সাকিব আল হাসান মানেই রেকর্ড। সাকিব আল হাসান যখন মাঠে নামেন তখনই কোনো না কোনো একটি রেকর্ড অপেক্ষা করে তার জন্য। সাকিব কত দ্রুত সেটি ছুবেন, কত দ্রুত সেটি পেরিয়ে যাবেন, নতুন করে বিস্ময়ের জন্ম দিবেন, সেটির অপেক্ষা কিন্তু থাকে সবসময়। এবার ভারতের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজেও সেই একই অর্জনের সামনে দাঁড়িয়ে সাকিব আল হাসান, একটি নয় দুটি, অন্ততপক্ষে দুটি অর্জনের সামনে তিনি দাঁড়িয়ে রয়েছেন এই ভারতের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজে। এই দুটি অর্জনই সম্ভব হবে যদি বোলার হিসেবে তিনি দারুণ কিছু করতে পারেন, আর সেই সুযোগ তো রয়েছেই, কারণ দুটি টেস্ট অনুষ্ঠিত হবে চেন্নাই এবং কানপুরে, যেই দুটি ভেন্যুতেই কিন্তু স্পিনারদের জন্য যথেষ্ট সহায়তা রয়েছে। তো সাকিবের সামনে কোন দুটি মাইলফলক অপেক্ষা করছে সেটি নিয়েই কিন্তু আলোচনা করব। সাকিব আল হাসানের 69 টেস্টে উইকেট সংখ্যা 242টি, রান করেছেন 4543টি। 147 বছরের টেস্ট ইতিহাসে 4000 রান এবং 250 উইকেট মাত্র চারজনের রয়েছে। পঞ্চম ব্যক্তি হতে যাচ্ছেন সাকিব আল হাসান। এছাড়া আন্তর্জাতিক ক্রিকেটে ওয়ানডে, টেস্ট এবং টি-20 মিলিয়ে 708টি উইকেটের মালিক সাকিব আল হাসান। আর মাত্র 4টি উইকেটের দেখা পেলে তিনি হরভজন সিংকে ছাড়িয়ে যাবেন এবং আরেকটু উপরে উঠবেন। আর দুই টেস্টে যদি 10টি উইকেট নিতে পারেন তাহলে কিংবদন্তি অস্ট্রেলিয়ান পেসার ব্রেট লিকে ছুঁয়ে ফেলবেন, আর 11 উইকেট নিলে ব্রেট লিকে ছাড়িয়ে যাবেন। তো এই দুটি মাইল ফলক কিন্তু তার সামনে হাতছানি দিচ্ছে। সাকিব আল হাসান কতটুকু প্রস্তুত হয়েছেন? সাকিব আল হাসান এই মুহূর্তে বোলার হিসেবে যতটা না কার্যকর ভূমিকা পালন করছেন এবং তিনি হাত ঘোরালেই উইকেট পেয়ে যান, যে কোনো ধরনের উইকেটে তিনি কিন্তু ব্যাটারদেরকে সমস্যায় ফেলতে পারেন এবং উইকেট শিকার করে নিতে পারেন এবং সাজঘরে ফেরাতে পারেন অনেক বড় মাপের ব্যাটারকেও। সেই কারণে সাকিবের বোলিংটা নিয়ে অন্ততপক্ষে সবারই একটি আস্থা রয়েছে, বাংলাদেশ দলের তো অবশ্যই রয়েছে। বাংলাদেশ দল আস্থা রাখছে বাঁহাতি স্পিনে সাকিব আল হাসান দারুণ কিছু করবেন ভারতের বিপক্ষে আসন্ন দুই টেস্টে। যদিও সাকিব আল হাসান চেন্নাইয়ে বাংলাদেশ ভারতের প্রথম টেস্টের আগে সেভাবে অনুশীলন করেননি দলের সাথে, কারণ বাংলাদেশ দল গত 15ই সেপ্টেম্বর চেন্নাই যায় এবং 16 ও 17 সেপ্টেম্বর দুদিন কিন্তু চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে অনুশীলন করে। সেই দুটি অনুশীলনেই সাকিব আল হাসান ছিলেন না, তিনি ছিলেন কিন্তু ইংল্যান্ডে। সেখানে তিনি কাউন্টি চ্যাম্পিয়নশিপে ডিভিশন ওয়ানে সারে কাউন্টির হয়ে সমারসেটের বিপক্ষে 4 দিনের একটি ম্যাচ খেলেছেন। আর এটি কিন্তু বড় একটি প্রস্তুতি তাকে দিয়েছে, কারণ হচ্ছে টেস্টের আগে 4 দিনের প্রতিযোগিতামূলক একটি ম্যাচ তিনি খেলেছেন, একেবারে শীর্ষ পর্যায়ের একটি প্রতিযোগিতামূলক ম্যাচ, যেখানে উভয় দলে আন্তর্জাতিক ক্রিকেট খেলা অনেক ক্রিকেটারই কিন্তু খেলেছেন। তো তাদের সঙ্গে প্রতিযোগিতা করে সাকিব আল হাসান সেখানে 9টি উইকেট নিয়েছেন দুই ইনিংস মিলিয়ে এবং প্রথম শ্রেণীর ক্রিকেটে 350 উইকেটের মালিক হয়েছেন। এর মাধ্যমে তিনি কিন্তু নতুন একটি মাইল ফলক পেরিয়েছেন। তবে এখন অপেক্ষা টেস্ট ক্রিকেটেও আরেকটি মাইল ফলক অর্জনের। বাংলাদেশের হয়ে সর্বাধিক 242 উইকেট তিনি নিয়েছেন 69 টেস্ট খেলে।
আর মাত্র 8টি উইকেট পেলে প্রথম বাংলাদেশি হিসেবে 250 উইকেটের মালিক হয়ে যাবেন। সেই সঙ্গে একটি বিরল ক্লাবেও কিন্তু যোগদান করবেন, যে ক্লাবে মাত্র 4 জন অলরাউন্ডারের নাম রয়েছে। সাকিব আল হাসান ব্যাটে বলে যে দুর্দান্ত একজন ক্রিকেটার, এতে তো কোনো সন্দেহ নেই। ক্যারিয়ার শুরু থেকেই তিনি প্রমাণ করেছেন তিনি বিশ্বের অন্যতম সেরা একজন অলরাউন্ডার। দীর্ঘদিন তিনি 3 ফরম্যাটের ক্রিকেটেই বিশ্বসেরা অলরাউন্ডার হিসেবে কিন্তু র্যাঙ্কিংয়ে ছিলেন। সেই সাকিব যদি 250 উইকেট পূর্ণ করতে পারেন, সেক্ষেত্রে 147 বছরের টেস্ট ক্রিকেট ইতিহাসে মাত্র পঞ্চম ক্রিকেটার হিসেবে এমন একটি ক্লাবে জয়েন করবেন যে ক্লাবে তারা রয়েছেন যাদের 4000 রানের পাশাপাশি 250 প্লাস উইকেট রয়েছে। সেই ক্লাবে কারা রয়েছেন? জ্যাক ক্যালিস, তিনি 13,000 প্লাস রান করেছেন এবং 292 উইকেট পেয়েছেন। ইয়ান বোথাম রয়েছেন, তিনি 380 প্লাস উইকেট নিয়েছেন এবং 5000 প্লাস রান করেছেন। কপিল দেব 5000 প্লাস রান করেছেন এবং 434টি উইকেট নিয়েছেন। এছাড়া কিন্তু রয়েছেন ড্যানিয়েল ভিটরি, যার 300 প্লাস উইকেট রয়েছে এবং 4500 প্লাস রান রয়েছে। অর্থাৎ সাকিব আল হাসান ইতিমধ্যে 4500 রান করে ফেলেছেন। এখন শুধু 8টি উইকেট নিলে এই ক্লাবে তিনি জয়েন করবেন পঞ্চম অলরাউন্ডার হিসেবে। টেস্ট ক্রিকেটের ইতিহাসে মাত্র পঞ্চম ক্রিকেটার হিসেবে এই ক্লাবে যোগদান করবেন সাকিব আল হাসান। সেই সুযোগ কিন্তু তার যথেষ্টই রয়েছে, যেহেতু চেন্নাই এবং কানপুরের মতো দুটি ভেন্যুতে খেলা হবে। এবং আপনারা জানেন ভারতের যে কোনো উইকেট কিন্তু সাকিব আল হাসানের অত্যন্ত পরিচিত, কারণ যেহেতু 9টি সিজন তিনি খেলেছেন ইন্ডিয়ান প্রিমিয়ার ক্রিকেট লিগে, যার কারণে এখানে ভালো করার সম্ভাবনা খুবই বেশি সাকিবের। এবং ভারত যদি দুই টেস্টেই 4 ইনিংস ব্যাট করে, সেই ক্ষেত্রে কিন্তু মাত্র 8 উইকেট নেওয়া খুব একটা কঠিন হবে না সাকিব আল হাসানের জন্য। তো এবারের সিরিজে নিশ্চিতভাবেই সাকিবের হয়তোবা এই রেকর্ডটি আমরা দেখতে পাবো, অর্থাৎ এই মাইল ফলক পেরুতে দেখব। একই সঙ্গে তিনি যদি আর মাত্র 4টি উইকেট পান, সেক্ষেত্রে হরভজন সিং, তিনি ভারতের সাবেক স্পিনার, 711টি উইকেট নিয়েছেন তিনি আন্তর্জাতিক ক্রিকেটের 3 ফরম্যাট মিলিয়ে। সাকিবের রয়েছে 708টি উইকেট, 4 উইকেট নিলেই তিনি হরভজন সিংকে পেরিয়ে যাবেন। পাকিস্তানের বিপক্ষে সর্বশেষ যেই সিরিজটি খেলেছে বাংলাদেশ, 2 টেস্টের সিরিজ, সেই সিরিজে কিন্তু ড্যানিয়েল ভিটরিকে ছাড়িয়ে ক্রিকেট ইতিহাসে সেরা বাঁহাতি স্পিনার হয়ে উঠেছেন সাকিব আল হাসান। তিনি কিন্তু বাঁহাতি স্পিনার হিসেবে 1 নম্বরে, তার 708টি উইকেট, ড্যানিয়েল ভিটরির 705টি উইকেট। এবার সুযোগ হরভজন সিংকে পেরিয়ে যাওয়ার, আরও উঁচুতে ওঠার। যদি 11টি উইকেট এই দুই টেস্টে নিতে পারেন সাকিব, যদি 11টি উইকেট ভারতের বিপক্ষে এই দুই টেস্টে নিতে পারেন সাকিব, সেক্ষেত্রে ব্রেটলি যে 718 উইকেট নিয়েছেন তাকেও পেরিয়ে যাবেন। তো দেখা যাক সাকিব এই দুই টেস্টের সিরিজে ভারতের বিপক্ষে দুটি মাইল ফলকই অর্জন করতে পারেন কিনা। সেই প্রস্তুতি ওই যে বললাম কাউন্টি চ্যাম্পিয়নশিপে তার হয়েছে। এখন শুধু অপেক্ষা সাকিবের বল হাতে জ্বলে ওঠার। ধন্যবাদ সবাইকে।